ভাই, কেউ কি আমাকে বলতে পারবেন আমাদের দেশের অন্যতম ফেক ফিনিশার জাকের আলী ভারতের বিপক্ষে ঠিক কোন কোটায় ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছে? সে কখনো কোনোভাবে ক্যাপ্টেন হওয়ার যোগ্য ছিল, নাকি তাকে সালাউদ্দিন কোটায় ক্যাপ্টেন বানানো হয়েছে? পুরো এশিয়া কাপে একটি ছয় নাই, ফর্মেও নাই, সে নাকি আবার ফিনিশার, কিপিং প্র্যাকটিস নাই। এই ছেলেকে হুট করে বানিয়ে দিছে ক্যাপ্টেন। এখন রেজাল্ট কি আসলো সবাই দেখলেন। আর যে ছেলের ক্যাপ্টেন্সিতে গ্লোবাল টি-20 চ্যাম্পিয়ন হয়েছিল, আরেকবার ফাইনালে তুলেছিল দলকে, অসাধারণ কিপার, ফর্মে থাকা সোহানকেই বসায় রাখা হলো। অন্যদিকে ফেক অলরাউন্ডার সাইফুদ্দিনকে নামিয়ে দেওয়া হলো, যার বেশ কয়েকদিন ধরে জাতীয় দলের সাথে কোনো প্রকার টাচই নাই। 20 মাইল দৌড়ে এসে 120 গতিতে বল করা এই ফেক অলরাউন্ডার সাইফুদ্দিনকে এত বড় দলের সাথে খেলানো আরেক বড় ভুল। ছোট ছোট ভুলগুলো পাহাড় সমান কাল হয়ে দাঁড়িয়েছে। তবে আমি বুঝলাম না, এত টাকা দিয়ে পাওয়ার হিটিং কোচ এনে কি লাভ হয়েছে ভাই? ভারতের বোলারদের সামনে তো এক সাইফ হাসান ছাড়া আর কেউই টিকতে পারল না। একে একে সবাই গোপাল ভাঁড়ের গানের সুরে সুরে
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
তাল মিলিয়ে মাঠে আসলেন আর চলে গেলেন। এশিয়া কাপের আগে জাকের আলীকে দেখেছিলাম হাতুড়ি নিয়ে পাওয়ার হিটার কোচের সাথে প্র্যাকটিস করতে। শুনেছিলাম তিনিই নাকি কোচের কাছে সবচেয়ে ফেভারিট পাওয়ার হিটার ব্যাটার। আর এই পাওয়ার হিটার ব্যাটারের লাস্ট 3 ম্যাচের পারফরমেন্স দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মুখ থেকে বের হয়ে আসবে Jaker Ali is a finisher, one day he will finish Bangladesh cricket. Saif Hasan আর পারভেজ ইমনের রান বাদ দিয়ে বাকি 9 ব্যাটার মিলে রান করেছে মাত্র 20। এর কারণ কি হতে পারে আপনারা কেউ কি জানেন? আমার তো মনে হয় বাংলাদেশের ব্যাটাররা হুট করে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে গেছিল, তাই সবাই নিজেদের মান সম্মান বাঁচাতে তাড়াতাড়ি আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে গেছে। তবে শামীম হোসেন পাটোয়ারির বোধ হয় ডায়রিয়া হয়নি। আমার মনে হয় তিনি ভাত খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, এজন্য মাঠে ডাব্বা মেরে চলে এসেছেন। অন্যদিকে তাওহিদ হৃদয় ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি এক ম্যাচে রান করেছেন, পরের ম্যাচে তাই রান করবেন না, এটাই স্বাভাবিক। আর বাদবাকি সবার হুট করে ডায়রিয়া হয়ে যাওয়ার কারণেই মাঠ ছেড়ে পালিয়েছেন। তবে একজন ব্যাটার যদি ডায়পার পরে সাইফ হাসানের সঙ্গ দিত তাহলে অবশ্যই তিনি ম্যাচটা বের করে দিয়ে আসতে পারতেন। এই ছেলেটা একা একা আর কত করবে? তবুও দেখলাম অনেকেই সমালোচনা করছেন তার লাইফ পাওয়া নিয়ে। দেখেন ভাই, যখন একে একে উইকেট চলে যাচ্ছিল, ম্যাচ হাত থেকে ছুটে যাচ্ছিল, সেই সময় তার এমন বাজে খেলাটা স্বাভাবিক। আপনি এমন একজন ব্যাটারকে পাঠাতেন তার সাথে জুটি বাঁধতে, তারপর না হয় সমালোচনা করতে পারতেন। তবে ভারত পাওয়ার প্লেতে যা শুরু করছিল সেটা দেখে তো সবাই ভেবেছিল পূর্বের রানের রেকর্ড ভেঙে দিবে দাদারা, কিন্তু সেই রান গিয়ে ঠেকল 168-তে। বিশ্বের অন্যতম সেরা টি-20 লাইন আপের দলকে 168 রানে আটকে দেওয়া চারটিখানি কথা না। জেতা একটা ম্যাচ হেরে গেছে শুধুমাত্র মিডল অর্ডারের দুর্বলতার কারণে, যেখানে তারা একে একে ধসে পড়েছেন আর ম্যাচ ছিটকে গেছে। এই ম্যাচে বাংলাদেশের একমাত্র প্রাপ্তি হচ্ছে সবাই ব্যাটিং করার সুযোগ পেয়েছে। তবে সব ভুলে এখন পাপনদার মতো বলতে হবে, আমাদের টার্গেট ইন্ডিয়া নয়, আমাদের টার্গেট পাকিস্তান। আর এই টার্গেট পূরণ না হলে পরবর্তী টার্গেট হবে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।